এখন দেখেন না, হিন্দুদের তাদের জানমালের নিরাপত্তা আমাদের এদেশে আছে কি নাই? আছে, 16 আনা 16 আনা আছে। যদি এদিক সেদিক হয় এটা তাদের কারণে হয়। এখন দেখেন মুসলমানকে জবাই করে দিচ্ছে, মুসলমানকে ধরে জবাই করে দিচ্ছে। কোথায় আছি আমরা? কিন্তু আমরা এই কথা বলি না যে ওদের কয়েকজনকে ধরে জবাই করে দাও, না, আমরা বলি যে ইনসাফের সাথে বিচার হয়, আমরা এই কথা বলি। আপনি কোথায় পাবেন উদারতা? লা ইলাহা ইল্লাল্লাহ। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা ইজআল সালাওয়াতিকা ওয়া রাহমাতাকা ওয়া বারাকাতিক আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া ইমামিল মুত্তাকিন ওয়া খাতামিন নাবিয়্যিন মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ইমামিল খায়রি ওয়া কায়েদিল খায়রি ওয়া রাসূলির রাহমাহ। আল্লাহুম্মা বা'আসহু মাকামান মাহমুদা ইয়াগবিতুহু বিহিল আউয়ালুনা ওয়াল আখিরুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লামের পবিত্র সিরাত সম্পর্কে আলোচনার জন্য এই বরকতপূর্ণ মজলিসে হাজির হওয়ার তৌফিক নসিব করেছেন। আলহামদুলিল্লাহ।
আমাদের পুরো উম্মতের জন্য সৌভাগ্যের বিষয় যে আমরা আখিরি নবী, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি। সকালে এবং সন্ধ্যায় আমাদের একটা দোয়াও আছে, রাযীতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী। সর্বশেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা। এটা আমাদের জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, তার পবিত্র সিরত আমাদের জন্য উত্তম এবং নির্ভুল আদর্শ। এমন আদর্শ যে আদর্শের চেয়ে উত্তম আর কিছু হতে পারে না। এমন আদর্শ যেটাতে কোনো ধরনের কোনো ভুলের মিশ্রণ নেই। উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা সূরাতুল আহজাবে বলেছেন, যে আয়াত আমি পড়লাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের সকলের জন্য আল্লাহর রাসূলের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। যার আল্লাহর প্রতি ঈমান আছে, আল্লাহর সামনে হাজির হবে ইয়াকিন আছে, আল্লাহর রহমতের আশা করে, তার জন্য। যে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে, তার জন্য। আখিরাতের প্রতি যার বিশ্বাস আছে, তার জন্য। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে দুটা বিষয় খেয়াল করার মতো। লাকুম, তোমাদের সকলের জন্য। ছবি না তুললে কি হয়? কোনো সমস্যা নেই যদি আমরা ছবি না তুলি, ভিডিও না করি, কোনো বিষয় নাই। লাকুম, এটা খুব আমাদের কাছ থেকে দৃষ্টি, মানে এই শব্দটা খুব গুরুত্বের সাথে খেয়াল করা দরকার শব্দটার প্রতি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম, লাকুম তোমাদের সকলের জন্য, মানে সকল শ্রেণীর মানুষ, কেউ বাদ নাই। যে শ্রেণীর মানুষ হোক, যে পেশার মানুষ হোক, যে বয়সের মানুষ হোক, পুরুষ হোক, মহিলা হোক, শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী, এবার বিজ্ঞানের ছাত্র হোক আর অন্য কোনো সাবজেক্টের ছাত্র হোক, যে যে বিষয়ের, যে যে সাবজেক্টের, তার যে পেশা, সকল শ্রেণীর মানুষের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরতের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। আখিরি নবী, বিশ্ব নবী, কোনো এক ভূখণ্ডের জন্য না, কোনো এক ভাষার মানুষের জন্য না, কোনো এক বিশেষ জমানার মানুষের জন্য না। সেজন্য তার সিরতটাও এমন যে এখানে কোনো কিছু তালাশ করবে, আমার জন্য কি হেদায়েত আছে রাসূলুল্লাহর সিরতে, আমি একজন বিজ্ঞানী, আমার জন্য কি হেদায়েত আছে, আমি একজন ডাক্তার, আমার জন্য কি হেদায়েত আছে, আমি ইঞ্জিনিয়ার, আমার জন্য কি হেদায়েত আছে, আমি একজন বিচারপতি, আমার জন্য কি হেদায়েত আছে, আমি একজন আইনজীবী, আমার জন্য কি হেদায়েত আছে। আপনি বলতে থাকেন, যতগুলো মানুষের জিন্দেগির যতগুলো বিভাগ আছে, যতগুলো সেক্টর আছে, মানুষের জীবনের যতগুলো দিক আছে, কোনো একটা দিক এমন নাই এবং কোনো শ্রেণীর মানুষ এমন পাবেন না আপনি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত থেকে আলো গ্রহণ করার জন্য গিয়েছে কিন্তু সেখানে সে কিছু পায়নি। এটা অসম্ভব। লাকুম, এবং তোমাদের জন্য কোন বিষয়, ইবাদত বন্দেগীর বিষয়, জিকির আজকারের বিষয়, দোয়া দুরুদের বিষয়, শুধু এতটুকু না, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, কোন একটা শব্দের মধ্যে কোন ধরনের এখানে এটাকে সীমিত করা হয় নাই, ব্যাপক শব্দে বলা হয়েছে সকলের জন্য সকল বিষয়, যার যেটা দরকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের মধ্যে তুমি আদর্শ খুঁজে পাবে। তো এটা হলো আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের বৈশিষ্ট্য। লাকাদ আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। সেজন্য আপনি ঈমান আকীদার কথা বলেন, ইবাদত বন্দেগীর কথা বলেন, লেনদেনের কথা বলেন, এবং সামাজিক, পারিবারিক, ব্যক্তিগত জীবন, মানুষের যতগুলো দিক আছে জিন্দেগির, জীবনের সব কিছুর মধ্যে, রাষ্ট্র পরিচালনা, এই যে একটা এত এত বড় একটা ইউনিভার্সিটি বুয়েট, এটার পরিচালনা, এখানে আমি নির্দেশনা পাবো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের মধ্যে। আরো বড় করে যদি দেখেন রাষ্ট্র পরিচালনা, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের মধ্যে নির্দেশনা পাওয়া যাবে। মুসলিম উম্মত শুধু ওইখান থেকে হেদায়েত গ্রহণ করবে, আলো গ্রহণ করবে তা না। যাদের ভাগ্যে জুটে নাই, কিসমত খারাপ, ইসলাম কবুল করে মুসলিম হতে পারে নাই, অমুসলিম, সে অমুসলিমও তো আবার কত, যে কোনো অমুসলিম, যেটাই তার ধর্ম হোক, যেটাই যে মতবাদ, যে মতাদর্শ, যে মন্ত্রতন্ত্র সে পোষণ করক, লালন করক, প্রত্যেক অমুসলিমের জন্য এখানে হেদায়েত আছে। এবং লা ইলাহা ইল্লাল্লাহ, এবং অমুসলিমদের সাথে আমাদের আচরণ কি হবে এই বিষয়ে হেদায়েত আছে। এখন মুসলমানদেরকে আমরা তো একটা হলো মুসলমান আর একটা হলো ইসলাম। মুসলমান, সব মুসলমান ইসলামকে ওইভাবে ধারণ করতে পারে না যেভাবে সাহাবায়ে কেরাম ধারণ করেছে, এই কথা বাস্তব। তাবি তবে তাবি আল্লাহ নেক বান্দারা যেভাবে ইসলামকে ধারণ করেছেন, নিজের জিন্দেগিতে ইসলামকে বাস্তবায়ন করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতকে বাস্তবায়ন করেছেন, ওরকম সবাই পারে না, পারে না, এই কথা ঠিক আছে। কিন্তু যে কোনো মুসলিমকে দেখে ইসলামকে বিচার করলে হবে না। তো যাই হোক, এমনি আমাদের মুসলমানদের মধ্যে যে দুর্বলতা আছে সেই দুর্বলতা ছাড়াও এমনি কেন জানি অনেক মানুষের ইসলামের সাথে একটা শত্রুতা আছে, ইসলামের সাথে একটা কেন জানি একটা বিদ্বেষ আছে।
তো ইসলামকে অনেক উপদেশ দেয়, যেমন ইসলামকে উদারতার উপদেশটা খুব বেশি দেওয়া হয়। উদারতা, উদারতা যদি থাকে কোথাও তাহলে ইসলামের মধ্যে আছে। ইসলাম ছাড়া আর কারোর জন্য উদারতার দাবি করার কোনো অবকাশ নেই। এই একটা কথা আমরা বুঝে রাখা দরকার বিষয়টা। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো মন্ত্রতন্ত্র তাদের জন্য অধিকারে নাই উদারতার দাবি করা। তার কারণ হলো ইসলাম হলো একমাত্র সত্য ধর্ম। এরপরও যে ইসলামকে কবুল করে নাই, গ্রহণ করে নাই, ইসলাম তাকে সুযোগ দিচ্ছে, তার অধিকার মেনে নিচ্ছে, তার জান মালের নিরাপত্তা নিশ্চিত করছে ইসলাম। এটার নাম উদারতা। যার নিজের কোনো বৈধতা নাই, আগা গোড়া বাতিল, সে যদি অন্যকে মেনে নেয়, এটা উদারতা হলো? মেনে নিতে হবে তাকে। তার কাছে এমন কিছু নাই, এমন কোনো আদর্শ নাই যে আদর্শের ভিত্তিতে সে জোর গলা কথা বলতে পারে। ইসলাম তার কোরআন সুন্নাহ সব সংরক্ষিত, সব সংরক্ষিত, কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে। এবং কোন একটা মানব জীবনের কোনো একটা দিক এমন নাই যেখানে ইসলামের কোনো নির্দেশনা নাই। ইসলাম যদি ইসলামকে গ্রহণ করছে না, যে অবজ্ঞা করছে ইসলামকে, অথচ ইসলাম তার খালেক এবং মালিকের দেওয়া একমাত্র ওই ধর্ম যেটা সংরক্ষিত আছে এবং যেটা পূর্ণ, সেই ইসলাম সে গ্রহণ না করার পরও ইসলাম বলে তার উপরে জুলুম করো না, তার উপর জুলুম করো না। ইসলাম তার জানমালের নিরাপত্তা দেয় নিয়মতান্ত্রিকভাবে, যেভাবে উসুল, যেভাবে নিয়ম সেভাবে। ইসলামকে যারা মানে উদারতার দাওয়াত দেয় মুসলমানদেরকে, ওরা আসলে ইসলাম সম্পর্ক জানে না, নিজেদের সম্পর্ক জানে না। যাই হোক, আমি একটা প্রসঙ্গে বললাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এগুলো আসলে, এটা তো আমি খালি শিরোনাম বললাম, কিন্তু বাস্তব কথা হলো উদাহরণ দিয়ে দিয়ে এক একটা বিষয় ধরে ধরে দিলে তখন এটা স্পষ্ট হয়। তা আমরা সিরতের কিতাব যে পড়ি, আমরা তো কয়টা কিতাব পড়ি সিরতের? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরতের কয়টা কিতাব আমরা পড়ি? সিরতের সব দিক নিয়ে যেসব কিতাব আলোচনা আছে সেখানে পড়লে আমরা বুঝবো যে এটা কত বড় সমুদ্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত।
কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনেই মুসলিম হয়ে যেত অনেকে? ইসলাম মুসলিম হতে পারার তো ভাগ্যের বিষয়, সবাই তো আর হবে না। কিন্তু কত ঘটনা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেন, কথা শুরু করেছেন, ওটা শুনেই মুসলিম হয়ে গেছে। সিরাতের কিতাবের ঘটনা প্রসিদ্ধ। যখনই মক্কাতে আসতো, বায়তুল্লাহর কারণে অমুসলিমরা তো আসতো, হজ করতে আসতো, এমনি বায়তুল্লাহ জিয়ারত করতে আসতো, বিভিন্ন কারণে আসতো। তো আসলেই কুরাইশের লোকেরা ওরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আগে থেকে বলে দিত, খবরদার ওর কাছে যায় না। তো এটা একটা ভালো তাবলিগ, তারাই তবলিগ করে দিত, ওর কাছে যায় না। তো মানুষ বলতো আচ্ছা গিয়ে দেখি না কি বলে। তো ওইভাবে একজনকে বলা হয়েছে যে খবরদার ওখানে যাবেন না, সে তার সমস্যা। কেউ বলতো পাগল, এক একজন এক এক কথা বলে। তো বললো যে আমি তো পাগলামির চিকিৎসা জানি, আমি একটু যাই দেখি যদি কোনো ফায়দা হয়ে যায় আল্লাহর বন্দার। তো গেল কাছে, গিয়ে বলল, খুব বুঝালো যে আপনার চিকিৎসা দরকার, আপনি মনে করবেন না যে আপনার রোগ এত কঠিন যে চিকিৎসা হতে হবে না, না, অনেক বড় বড় লোকের চিকিৎসা আমার দ্বারা হয়ে গেছে আল্লাহর রহমতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার কথা শেষ হয়েছে? কাহা শেষ হয়েছে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র খুতবাটা পড়লেন, কথা বলার জন্য শুধু খুতবা পড়েছেন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু, এই খুতবা আপনারা প্রতি জুমায় শুনেন। খুতবার প্রথম অংশটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র পড়লেন। ও এইতে হয়রান হয়ে গেছে, বলে আপনি যা পড়লেন ওটার ভাষার যে অলংকার, ওটার যে গভীরতা, এটা তো সমুদ্র। আর কাশিস তো আছেই, আকর্ষণ তো আছেই, কিন্তু সে একটা দিক বলল। তো ওটা শুনে আপনি কিসের দাওয়াত দেন, আপনার ইসলাম কি আমাকে বুঝানছি না? বাস ইসলাম কবুল করে ফেলেছে শুধু খুতবাটা শুনে। আরেকজন খবর পেয়ে এসেছে, এসে দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজারে আছেন, এমন অবস্থায় এসে পেয়েছেন ওই ভদ্রলোক। সে এসেছে এমন অবস্থায় একজন গ্রাহক আর দোকানদার দুজনের কথা চলছে। তো গ্রাহক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু বলে দেন, ও যেন একটু ছাড় দেয়, দামটা একটু কমায় দেয়, আপনি বলে দেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আল্লাহর কাছে এমন অবস্থায় হাজির হতে চাই যে কারো কোনো জান, মাল, ইজ্জত, আবরুর কোনো কিছু, কোনো দায় আমার উপর না থাকে, এমন অবস্থায় আমি আল্লাহর কাছে হাজির হতে চাই। খেয়াল করুন কথাটা। স্বাভাবিক বিচার কি? ও চাচ্ছে একটু বলে দাও, আরে দাও না, একটু কমায় দাও না, আমরা তো এভাবে বলে দিব। কিন্তু সবসময় কি কথাটা চলে এইভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমি তোমাদেরকে মাসালা বলতে পারি সবাইকে, এইভাবে আমি এমনি বলে দিব কমায় দাও, এটা তো আমার কাজ না, এটা আমার জন্য উচিত না। মাসালার দিক থেকে যদি এরকম বলতে হয় সেটা বলবেন, কিন্তু এখানে এটা বলার বিষয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে না, আমি আল্লাহর কাছে হাজির হতে চাই অবস্থায় কারো কোনো দায় আমার উপর যেন নাই, না থাকে এই অবস্থায়। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, দয়া করেন কার প্রতি? যে ক্রেতা ও যদি সহজতা অবলম্বন করে, কষাকষি না করে, বিক্রেতা সহজতা অবলম্বন করে, কোনো কষাকষি না করে, সামান্যর জন্য একটা কার্পণ্যের ভাব এটা তার মধ্যে নাই, যেই ক্রেতার মধ্যে, যে বিক্রেতার মধ্যে, এবং গ্রহণ করার সময়, আদায় করার সময়, এবং যখন আমি আমার হক আদায় করতে যাব, যখন আমি আমার হক আরেকজনের কাছে চাইতে যাব, কয়েকটা কথা একসাথে খরিদ করতে যাচ্ছি, বিক্রি করছে একজন, এবং আমি আমার মাল বুঝে নিচ্ছি, আমি আমার অর্থ তাকে দিচ্ছি, তার মূল্য দিচ্ছি, পরিশোধ করছি, এবং যদি বাকিতে হয়ে থাকে তো পরে যখন আমি ওটা তার কাছে চাইতে যাব, আবার চাইলে সে আদায় করবে। এই প্রতিটা পর্বে যে সহজতা অবলম্বন করে, আল্লাহ তার প্রতি দয়া করে, আল্লাহ তাকে ভালোবাসে। এই উপদেশটা দিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমনি বলে দিলেন না যে তুমি কমায় দাও। তো এটা দেখে ওই যে অমুসলিম এসেছিল দেখা করতে, বাজারে দেখা পেয়েছে, এটা দেখে সে বলল, লোকটা তো খুব সুন্দর বলল, না যাওয়া দরকার। তার পিছে পিছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছে পিছে হাঁটা ধরেছে। ওই রাস্তাতেই বলল যে আপনি সে লোক না যে মানুষের মাবুদকে ওই যে ইয়াদের যে মুশরিকদের যেই দেবতার কথা তাদের সমালোচনা করেন, এই করেন সে করেন, আপনি সে লোক না?
তা আপনি আসলে কিসের দাওয়াত দেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের সংক্ষিপ্ত পরিচয় দিলেন, ইসলাম কাকে বলে এবং মুসলিমের করণীয় কি। অল্প কিছু কথা শুনেই তিনি ইসলাম গ্রহণ করে ফেললেন। রাস্তা, এরকম শত ঘটনা আছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষার মধ্যে একটা আকর্ষণ আছে, তার আখলাকের মধ্যে আকর্ষণ ছিল, আখলাকের মধ্যে আকর্ষণ। তো আল্লাহ রাব্বুল আলামিন, আমি মনে কথা বেশি বলে ফেলেছি হয়তো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করার তৌফিক দান করেন। তো এই সুন্নতটা শুধু ঘরে প্রবেশ করা, ঘর থেকে বের হওয়া এতটুকুর নাম না। অজুতে 4 ফরজ, তায়াম্মুমে 3 ফরজ, শুধু এতটুকুর নাম না। এটা ঈমান আকীদা থেকে শুরু হয় এবং জিন্দেগির সকল অঙ্গনে এই সুন্নত। আল্লাহ রাব্বুল আলামিন ব্যাপক অর্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা সিরত এবং সুন্নতকে গ্রহণ করার তৌফিক দান করেন আমাদেরকে।